আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন পর একটি আজ ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের চারপাশে প্রকৃতির সৌন্দর্যময় দেখানোর জন্যই আজ এই ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা সর্বপ্রথমে ভিডিওটি শেয়ার করে যাবেন আর একটি সুন্দর করে কমেন্ট করে যাবেন। আর বেশি ভালো লাগলে অবশ্যই আমার Haba Goba Zahid পেজটিতে ফলো করে যাবেন আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন। তো প্রোফাইলে লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা বর্তমানে আমাদের এলাকায় কিন্তু সরিষা ক্ষেতের চাষ করা হয়েছে। তো সরিষার ক্ষেতের আশেপাশে মনোমুগ্ধকর পরিবেশ আজ আমি আপনাদের দেখাবো। খুবই সুন্দর একটি দৃশ্য। তো ভিডিওর সাথেই থাকুন, খুবই ভালো লাগবে আপনাদের। তো আশেপাশের যে মনোমুগ্ধকর এবং প্রকৃতির যে একটা দৃশ্য গ্রাম অঞ্চলের, সেটা দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো এবার কিন্তু আমাদের এলাকায় সরিষা বাম্পার ফলন হয়েছে। তো প্রত্যেক বছর ন্যায় এবছরও কিন্তু আমাদের এলাকার মানুষ প্রচুর পরিমাণ কিন্তু সরিষার আবাদ করেছে। তো ভিডিওর অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিও ভালো করে খেয়াল করবেন। গ্রাম অঞ্চলের বিকেলবেলার মনোমুগ্ধকর পরিবেশ মনকে রাঙিয়ে দেয়। তো দেখেন এখানে কিন্তু একটা সাঁকো দেখতে পাচ্ছেন, তো ভাঙাচোরা সাঁকো। তো গ্রাম অঞ্চলের মানুষের কতটা কষ্ট তো আপনারা দেখুন। তো এই পাশে আপনারা অবশ্যই সিম গাছ দেখতে পাচ্ছেন। তো এই সিম গাছটা কিন্তু আমার রে ভাই, এখান থেকে কিন্তু একদম টাটকা টাটকা সিম কিন্তু আমরা খেয়ে থাকি। তো আশেপাশে অনেক পতিত জমি আপনারা দেখেন। ধান কাটার পরে কিন্তু পরিবেশটা খুবই সুন্দর লাগে। তো দেখেন একবারে ধুধু করতেছে। তো খুবই একটা বিকেলবেলার খুবই সুন্দর একটা দৃশ্য। তো দেখুন আশেপাশের পরিবেশটা দেখুন।